আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব ছাগল ও ভেড়া পালন ইউনিট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো এই তো হচ্ছে ছাগল ও ভেড়া পালন ইউনিটের ঘাসের জমি। এই ঘাসের জমিতে মূলত ঘাস লাগান থাকে, আর এর ঘাসগুলোই ও ছাগল ও ভেড়াকে খাওয়ানো হয়। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই ছাগল ও ভেড়া পালন এর ফার্ম। এই ফার্মের মধ্যে ছাগল ও ভেড়া পালন করা হয়। আর সামনে পুরো জমিটাতে ঘাস লাগানো হয়, যদিও বা এখন কোনো ঘাস নেই। এর কারণ হচ্ছে সব ঘাস কেটে খাওয়ানো হয়েছে, এখন শুধু ডাটা পড়ে আছে। এই ডাটা থেকে আবার নতুন ঘাস জন্মগ্রহণ করবে। তো যাই হোক, আমরা চলে আসলাম ফার্মের কাছে। তো এখানে এসে দেখতে পাচ্ছি ছাগল ও ভেড়া পালন লেখা আছে। তো ফার্ম পুরোটা এরকম গ্রিল দিয়ে ঘেরা আছে। এর কারণটা হচ্ছে যে ফার্মের মধ্যে যেন বাতাস চলাচল করতে পারে এবং পরিবেশটা ভালো থাকে এবং দুর্গন্ধমুক্ত থাকে। তো যাই হোক, ওখানে কিছু ধোঁয়া উঠতেছে। এর কারণটা হচ্ছে ফার্মে যে ময়লা আবর্জনা অবশিষ্ট থাকে এগুলো ওখানে জ্বালায় দেওয়া হয়। তো ফার্মের এই সাইডটা এইরকম, সামনে একটা গেট আছে, পিছনে আরেকটা গেট আছে। তো সামনের গেটতে মূলত খাবার নিয়ে যাওয়া আসা করা হয়, আর পিছনের গেটটা দিয়ে ছাগল ও ভেড়াকে ওঠা নামানো করা হয়। তো এটা হচ্ছে পিছনের গেট আর এটা হচ্ছে সামনের গেট। তো আমরা এখন ভিতরে যাব। তো ভিতরে আসার পর এখানে দেখলাম যে হাঁটা চলাচলের জন্য রাস্তা এবং এখানে দেওয়া আছে খাবার পাত্র। তো খাবার পাত্রটা অনেক লম্বা করে দেওয়া আছে, যদি বা এখানে আর কোনো খাবার দেওয়া হয় না এখন। এর কারণটা হচ্ছে যে ছাগল ও ভেড়া যথেষ্ট পরিমাণ নাই, অল্প কিছু আছে, যার কারণে তাদেরকে ভিতরে খাবার দেওয়া হয়। এই জন্যই টিন দিয়ে ডিভাইডেড করা আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ছাগল নাই, শুধু ভেড়া আছে, কয়েকটা ভেড়া আছে, ভিতরে কোনো ছাগল নেই। আর ভিতরকার পরিবেশটা এরকম। উপরের দিকে দেখতেই পাচ্ছেন এখানে তালাই দেওয়া আছে। তো তালাইয়ের উপরে মূলত টিন এবং অ্যাঙ্গেল দিয়ে ছাওয়া। এই তালাইটা দেওয়ার কারণ হচ্ছে গরমের মধ্যে গরমটা নিয়ন্ত্রিত থাকবে এবং তাপটা নিয়ন্ত্রিত থাকবে, যার কারণে মূলত তালাইটা দেওয়া। আর সামনের এই দিকে পুরোটা এরকম অ্যাঙ্গেল করে দেওয়া আছে, যাতে কোনোভাবে ছাগল ও ভেড়া বাইরে আসতে না পারে। তো ভেড়াগুলো একটু ভিউ নিতে তারা একটু লাফালাফি করতেছিল, মূলত ওরা ভয় পাইছিল। তো যাই হোক, ভিতরকার পরিবেশটা পুরোটা এরকম। তো সামনে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে খামারের প্রয়োজনীয় জিনিসপাতি রাখা হয় এবং ওখানে সবকিছু দেখাশোনা করা হয়। তো যাই হোক, আমরা এখন বাইরের দিকে যাব। তো বাইরেকার পরিবেশটা কেমন চলুন দেখা যাক। তো বাইরেকার পরিবেশটা এরকম, ওখানে কিছু পেঁয়াজও লাগানো আছে। এখানে যারা মূলত থাকে তারা এখানে পেঁয়াজ লাগায় এবং তারা এখানে দেখাশোনা করে।
হুম।
আর খামারের এই সাইডের অংশ এরকম, অযত্ন অবহেলার কারণে খামারটা নষ্ট হয়ে যাচ্ছে প্রায়।
হুম।
তো যাই হোক, খামারের সামনে পুরোটা এটা ঘাসের জমির ভিউ। ওখানে কিছু আর্মি ভাই গাড়ি আছে, তারাও এখানে থাকে, মূলত তারা নিরাপত্তা কর্মী হিসাবে এখানে থাকে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।